নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে শিমের একটা খুব সিম্পল সহজ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো ভীষণ সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। শিম দিয়ে সর্ষের রেসিপি, গরম ভাতের সঙ্গে এটা খেলে দুর্দান্ত লাগে। আশা করি আপনারা এই রেসিপিটা শুরু থেকে শেষ অবধি না স্কিপ করে দেখবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি শিম, গোটা গোটা শিম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর একটাই টমেটো নিয়েছি যেটাকে চার টুকরো করে নিয়েছি। আর এখানে রয়েছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে শিলে বেটে নিয়েছি, আর কিন্তু কিছুই নেই সর্ষের সঙ্গে। সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে কালো জিরে দিয়ে দিলাম এক চামচ মতো। কালো জিরেটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে দিয়ে দেবো শিমগুলো। শিমগুলো প্রথমে হালকা ভেজে নেব। শিমটা আলাদা করে সেদ্ধ করেও নিতে পারেন, আমি আলাদা করে সেদ্ধ করিনি কারণ শিম বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, তাই হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু সামান্য মতো নুন আর একটু হলুদ দিয়ে শিমটাকে ভাজবো। নুনটা দিলে শিমটা একটু নরম হয়ে যাবে। তো শিমটা আমার ভাজা হয়ে গেছে। এবারে টমেটোর টুকরোটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা। দিয়ে একটু ভালো করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। নিয়ে এবার জল ঢেলে দেব পরিমাণ মতো। খুব বেশি জল দেব না, যেহেতু শুকনো শুকনো করব সর্ষের দিয়ে, তাই অল্প একটু জল দিলাম। আর এখানে লাস্টে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। দেন 5 মিনিট পরে খুলেছি, শিমটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, জলটাও অনেকটা মরে গেছে। এই সময় আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, গন্ধটা খুব সুন্দর আসে ধনে পাতা দিলে। আর যে সর্ষেটা আমি এটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, ছাঁকনিতে ছেঁকে নিলে সর্ষের এই খোসাটা যাতে পেটে না পড়ে, পেট ব্যথা না করে, তার জন্য একটু জল দিয়ে ছাঁকনিতে ছেঁকে নিলে খুব ভালো হয়, তেতোটাও কিন্তু কম হয় সর্ষে দিয়ে ফোটালে। তো সর্ষেটা ছেঁকে দিয়ে দিয়ে আরও 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন এখানে আমার shim Sorshe একদম রেডি। খুব সিম্পল, খুব কম উপকরণে হয়ে যায়। আর এই জিনিসটা এইরকমভাবে যদি বানিয়ে গরম ভাতের সঙ্গে খান, অসাধারণ খেতে লাগে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। দেখুন শিমটা একদম শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব, একটা প্লেটে সার্ভ করে নেব। shim Sorshe আমার একদম রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন কেমন লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, এরকম অনেক নতুন নতুন রেসিপির লিঙ্ক শেয়ার করে দেবো, দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।